নারীর কমন কাজ কি বলতে পারেন? আমি জানি আপনারা সবাই পারেন। নারীর কমন কাজ হলো রান্না করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন, একদম মশলার বাটি হাতে নিয়ে রান্না শুরু করে দিলাম। আর আজকে রান্না করতেছি আমার একটা ফেভারিট তরকারি, কারণ অনেক দিন ধরে আমার ইচ্ছে হচ্ছে এভাবে একটা তরকারি খাবো। আর মাছও প্রায় শেষের দিকে, তাই কয়েকটা মাছ রেখে দিয়েছিলাম আলাদাভাবে, যেদিন এই সবজিগুলো আনবো সেদিন খাবো। এই তো দেখেন, হলুদ, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তেল দিয়ে আগে ভেজে নিয়েছি, আর লবণ শেষ হয়ে গেল। এখন অন্য বয়ম থেকে এই বয়মে কিছু লবণ রাখবো, কারণ এত বড় বড় ডিবা নিয়ে বয়ম নিয়ে হাতে কাজ করাটা খুব কঠিন। সেজন্য রান্নার জন্য কিন্তু ছোট ছোট একটা জিনিস হলে খুবই ভালো হয়, সেটা দিয়ে কাজ করতে অসুবিধা হয়। সেই জন্য কিন্তু বড় বয়ম থেকে এখন ছোট লবণদানিতে নিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো, এই পেঁয়াজ রসুনগুলো কিন্তু সেদিকে ভাজা ভাজা হচ্ছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ফাঁকি মশলাগুলো দেওয়ার পালা। ফাঁকি মশলার ভিতরে কিন্তু আমরা সবাই হলুদ, মরিচ, ধনিয়া আর জিরাটাই ব্যবহার করি। তবে আমি সব তরকারিতেই জিরা খাই, জিরা খেতে ভালো, জিরা হলে ভালো লাগে। এই তো দেখেন, জিরাটা যতটুকু ছিল ততটুকু দিয়ে দিলাম। তারপর আবার অন্য বাটি কোনটা ডিব্বাতে আছে ফাঁকি করা, সেখান থেকে আবার এখানে রেখে দেবো কিছুটা। এই তো কি রান্না করছি সেটাই তো দেখাচ্ছি না, শুধু গল্পই করছি গল্পই করছি বন্ধুরা। এই তো আজকে আমি রান্না করব। আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল যে আলু দিয়ে পেঁয়াজের কলি দিয়ে মাছ, শিং মাছ ছোটো ছোটো করে একটু মাখা মাখা সাইজে তরকারিটা রান্না করব। তো সেই সেই জন্যই কিন্তু আমি মাছগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আর ভালো করে ধুয়ে নিয়ে তারপর এখন কষাবো। কষিয়ে আবার সুন্দর করে আমি এই মাছগুলোকে উঠিয়ে রাখবো, কারণ মাছ মাছগুলো তা না হলে ভেঙে যাবে। মাছগুলো সব উঠানো হয়ে গেলে আর এই যে পেঁয়াজের কলি আর নতুন আলু আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের কলি কিন্তু একটু মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর বাচ্চারা এটা বেশ পছন্দ করে, কারণ আমার বাচ্চারা ঝাল কম পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি জাতীয় খাবার হলে তাদের ভালো লাগে। যেমন মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে পেঁয়াজের কলি, আরও যে গাজর, এগুলা তারা ভালো লাগে, ওদের মানে বেশি ঝাল পছন্দ না। এই তো সবজিগুলা একটু কষানো হয়ে গেলে মাছ উপরে দিয়ে আবার লবণ দিয়ে দিলাম, দিয়ে এই পরিমাণে ঝোল দিয়েছি, দিয়ে একটু ডেকে রাখবো। তার আগে ধনে পাতাটাও দিয়ে ফেললাম, ঢাকনাটা সরিয়ে ফেললাম, আর ঝোলটাও আর একটু শুকিয়ে নিব। এই তো ছিল, বাই বাই।